আলাইকুম। কও আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা কি খাইতেছি? চা রুটি খাইতেছি।
4টি।
আর এখন কয়টা বাজে? 8টা বাজে। আমরা আরো আগে উঠছি, বাচ্চারা বাচ্চাদের।
6টার সময় 6:30-এ উঠছে।
আর এখন চা রুটি খাইতেছি। এই যে নিচে চা রুটি তিনজনের খাওয়া হয়েছে, হিবার খাওয়া হয় না। হিবার কারেন্ট চলে গেছে, আবার পরে আসবো। তখন কারেন্ট চলে গেছিল, আর আসতে পারি না, আবার আসছি। এখন কারেন্ট আসছে, বিছনাগুলা পরিষ্কার করতেছি। হিবারটা হিবা গুছাইছে, এই বেডটা আমি গুছাইছি, ওই পাশের বেডটাও আমি গুছাইছি, আর হিবার বেড হিবা সুন্দর করে গুছাইছে। সকালবেলা উঠা সবার আগে বেড গুছানো, এই যে হিবার বেড হিবা গুছাইছে। হ্যাঁ, এই পাশের বেডটাও আমি গুছাইছি। এটা মা বাবার বেডরুম। কি কও, লাইট জ্বালাইলে ঘরগুলো একটু ফর্সা দেয় যায় না, অন্ধকার। তারপরে আমার মা সকালবেলা গরুর গোয়াল পরিষ্কার করতেছে।
ভিডিও করবি, ভিডিও করতেই আমার বিশু যেদিনকা সারা রাত বয়ে রয়েছি,
আমার মাই পরিষ্কার করে বাসার সব, মানে আমাদের বাসাতে যত কাজ আছে আমার আম্মাই করে।
এই বিশু,
আর বাসায় কেউ নেই, আমার মা, ভাইয়ের মেয়ে আর
এই যে বিশু,
সারা রাত বয়ে আসছিলাম, হয় না, যেই গেট পাইতেছি আর দেই হইয়া রয়েছে, তাড়াতাড়ি করে উঠতেছি।
আমার আব্বা। এই কারণে আমার বাবা দোকানদারি করে, আর আমার মা হলো সংসারের সব কাজ করে। কেউ খারাপ মাইন্ডে নিয়েন না, গোবর পরিষ্কার করতেছে দেখি।
আমার নানি দুইটা গরু, একটা বাছুর একটা বড় গরু।
বিশুরে গুতায়, তা কয় কি নানি তোমারে গুতায় না আমারে দিন গুতায়? ইয়াই কয়, রেহানে কয়, নানি তোমারে দিন গুতায় না আমারে দিন গুতায়?
কে রিয়ানে?
বিশু হ্যাঁ
এ দেন আমার আম্মু কি বানাইছে। আম্মু নামটা কও।
আমার আম্মু গোবরের ইয়া দিয়া পটি দিয়া, হ্যাঁ কি গো গিরিল গিরিল দিছে, ওগুলা রোদ দিতেছি।
গ্রিল বানাইছে। এ দেন
এই যে এটা কত বড় বড় একটা।
এইগুলো আমার আম্মু এখন চাবা চাবা খাইবো শুকাইলে। দেও
দিচ্ছি, এই নে, এই থালাই করে নে।
এই যে আমার আম্মু পরোটা বানাইতেছে। কোন দেশি পরোটা জানাইবেন কমেন্টের মাধ্যমে।
ইন্ডিয়া কা
বাংলাদেশ।
এই যে ডিম পরোটা হেভি টেস্ট হয়েছে, বাইর করে তো একটা খাই, খাও একটা নাও। নাই না, দেশি লার্কি চুলায় রান্না করতেছে।
কি আনছে বেটারা?
খুইরা গেছে গা।
দুইটা দুইটা করে একজনের।
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে দিই।
এবার ডিম নাও,
দেখো।
ডিম দে খালি।
নে আবার খা একটু।
এই নে রোহান, দে দে রোহান দে, বেটা তুই একটা কিছু নিয়ে আয়।
এক সাইডেই ল তো 14টা প্লেট লেবো।
নাও নাও যাও।
ও আচ্ছা খাও, আর তুই নি?
না তুই একটা থালা নিয়ে তুই
থাল কই পামু আমি?
হ্যাঁ নি খা, খাইয়া দেখাও।
এটা তুই কি আনছে বেটা দেখতে দেখতে না।
এদিকে আসো, কি আনছে দেখতেছি।
আমাদের দোকানের সামনে আমার আম্মু সেই চা চুলার
দেখাও।
বয়ানি খাই।
মধ্যে পরোটা বানাইতেছে, ভিতরে চুলায় আর বানাইতেছে না, এই চুলা আগুন আছে তো এই কারণে এই
রিহানের দাও, আমি ছোটটা নিছি।
না আমি খাবো না।
চুলার মধ্যে পরোটা ডিম ভাজি করতেছে।
কেমন হয়েছে?
আমরা সবাই আনন্দ মজা করে খাইতেছি।
লইয়া দে।
কি আনছে বেটায়?
সেই স্বাদ না?
মজা।
মায়ের হাতের ডিম পরোটা হ্যাপি টেস্ট।
দাদি নানির হাতের ডিম পরোটা।
হ্যাঁ, শীতকালে সকাল সকাল।
রে মার কবে আইব?
এখনো রোদ উঠে নাই।
আমরা খাইতে থাকি, আপনারা দেখতে।
আরে।
এবার রোহান সিঁড়িতে বসে বসে আর ডিম পরোটা খাইতেছে আর মোবাইল দেখতেছে। আর ওই যে রিহান পিছ থেকে আসতেছে, ও আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি তো ক্যামেরার পিছনে। তারপরে আমরা ছাগল নিয়ে মাঠে চলে গেলাম।
চা নাস্তা খাইয়ে আমরা এখন ছাগল মাঠে দিতে আসছি। ওরে নাস্তা খাওয়াইতে, ছাগলেও নাস্তা খাই। রোহান পাগল হয়ে গেছে।
গলায় দিয়া ধীরে ধীরে টানে।
আমার বড় চাচার বাড়িতে ওই যে ওনারা বাচ্চাদের ডান্স করাইতে আসছে আর দোয়া দিতে আসছে, আইসা অনেক ঝামেলা করছে।
করে ফেলছি। আছে নাচাতে।
বাচ্চা আছে না, ছোট ছোট বাচ্চাদের ওনারা নাচায়
গাইস, হিজলা এসেছে, হিজলা।
বলো কি বলবো বলো।
আর কিছু গান বলে আর ডান্স করে বা নাচে।
এখানে হিজলারা বাচ্চাদের ডান্স করাতে
থার্ড জেন্ডার না কি বলে ওনাদের, তৃতীয় লিঙ্গের মানুষ।
দেখছি।
আর কেউ খারাপ মাইন্ডে নিবেন না, একটু আমাদের গ্রামে এগুলা হয়, মানে আসে ওনারা বাচ্চা নাচাইতে।
সারাদিন পরে আবার আসলাম। কি কি রান্না করা হয়েছে? ভাত রান্না হয়েছে, আমার আম্মু এটার মধ্যে ভাতটা বাইরে রাখছে।
কাদের কাদের গ্রামে আসে জানাইবেন।
এটা পেঁয়াজের ফুল ভাজি আলু দিয়ে, আর এটা মুরগির মাংস রান্না করছে আমার আম্মু, দেশি মুরগির মাংস রান্না করছে।
আমাদের গ্রামে প্রতি বছরই আসে ওনারা। আমার বড় চাচার বাড়িতে আসছে। আমাদের বাসায় তো বাচ্চা নাই, বড় চাচা ছেলের ছেলে হইছে, ওই বাচ্চাকে নাচাইতে আসছে, তা আমরা সবাই একটু দেখতেছি।
আমাদের মুরগি আছে। আর এটা বেগুন ভাজা। বাচ্চারা গোসল করতেছে।
গোসল টোসল করে আমরা খাওয়া দাওয়া করবো।
আইসা ওনারা অনেক ঝামেলা করছে, একটু টাকা পয়সা নিয়ে অনেক তর্ক বিতর্ক করছে, তারপরে সব মিটমাট করে ওনারা চইলা গেছে।
আবার পরে আসবো। সবাই ভালো থাকেন। রিয়ানের খেলনা ওরা আব্বা দেখে কি আমরা সব খাইতেছি, এই কারণে কাইটা দিছে ফোন।
না
সকালে সচিবলা আছে না, উইরা গেছে।
সচিবলা কি হয়েছে বাবু?
ওরা পিছে তোমার ইয়া হইতাছে।
না না কিছু খায় না।
দাও একটু খাও, একটু ওই যে মা খাইতে আছে।
আমার কথা হইন নাই, ওই কত দূর।
খাক। ওই যে দুইটা গরু, গরু আইন না দেয় মানছে। হ্যাঁ
কালকে না নিয়ে আমরা গরু নিয়ে যাবো।
আমাকে দিয়ে আনন্দ যায় না বাবা।
কি লিগা? উঠে দে।
নানি নাতি মিল্লা গল্প করতেছে।
এই বাচ্চাটা 21 দিনের দিনও মরছে।
এই অগডির কে এত বড় হয়ে মরছে তো দেরি করে কে?
এইটা
হ্যাঁ
তোমার আন্টি মনে করে
ও আন্টি মনে করে
এলাকা কইতাছে আন্টি আন্টি আন্টি। তোমার রে
আমি নাকি নানি ছাগল। ওই যে নানি, ওইটা ওইটা নানি, ওইটা ওই যে দাদু।
কোনটা কোনটা
ও এটার ভিতরে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
আমি দাদি না।
মাঠে আমরা কি কি খাইতেছি? বাতাস খাইতেছি শীতকালে। এই যে আমার মা রবিন, এটা না ছেলে?
এইটা ছেলে
ও তাইলে এটা রুবিনা, আর ওইটা রবিন।
রবিন হয়েছে শয়তান।
হ্যাঁ রুবিনা, এটার নাম রুবিনা রাখছে আর ওইটার নাম রবিন রাখছে। আর সবিন মরে গেছে মা, আর একটা ছাগলের বাচ্চা মারা গেছে আমার মা। ওই যে রিহান কি করতেছে, রবিন সবে।
ও
মা তোমার উপরে দেখ কি করে, নানির উপরে।
নারে
রবিন আর রুবিনা কি শুরু করে দিছে। আল্লাহ মা তোমার কি শুরু, কি দুষ্টুর দুষ্টু তোমার ছাগলগুলো, কেরামতি খেল দেবে।
কিছু কইতাছ না। কও
কি কম আমার বাচ্চা কাচ্চা কি কইতাম,
নাতি
নাতি পুতি
এই একটা নাতি, এই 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 একটাই এই পাশ দেয়, একটাই এই সাইড।
আর আরেকটা
তিনটা নাতি, চারটা নাতি।
আল্লাহ ছাড়ো রিহান, ছাড়ো বাবু।
না না
ছাগল নিতে ছাগলের খেল দেখাইতেছে, মানুষে দেয় বান্দর খেলা,
না নানি না রবিন
বান্দর খেলা, বান্দর
আর আমার মা রইলো ছাগলের খেলা না।
দেখতে মাইয়ারা জ্বলতাছে
আরো বেচে লাইছে, আর একটা মারা গেছে। ওইটা সাদা ছিল মা না কালো ছিল?
না কালা।
আবার পাই।
তিনটা যেই কবারই হইছে তোমার মরে গেছে একটা। চলো খাইব রে এটা।
এটা হচ্ছে মধ্যে মধ্যে, সেটা মধ্যে হয়েছে, ওইটা হচ্ছে।
ওইটা তারা হিটে হইছে, তারা এইটা হইছে।
মাঝখানেরটা মারা গেছে।
মাঝখানে না, আমি এটা পালবো।
আরে এটা ছাইরা নাও, এটা একটু খাইতে দাও। কি ঝালমুড়ি পাটি বানাবো, ঝালমুড়ি করবো আমরা। কি কি দিচ্ছি? কাঁচামরিচ, পেঁয়াজ, টমাটো সরস, চানাচুর আর মুড়ি, একটু লবণ, সরিষার তেল, খাঁটি সরিষার তেল। রিহান, হিবা, রোহান, তারপরে আমার আব্বা মা সবাই আমরা খাবো। ঠান্ডার মধ্যে ঝালমুড়ি পাটি অনেক সুস্বাদু। আমার বাবা দিতেছে মুড়ি শুদ্ধ খাইতো। শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে আরো আগে।
এখন রাত হয়েছে আমাদের জন্য।
হ্যাঁ, আর ঢাকা কেবল সন্ধ্যা হয়েছে। একটা
একটু বেশি চানাচুর দিবা, মুড়ি কম দিবে।
এই যে আমরা বানাইতে থাকলে
ওই আম্মা, আমার লাগে চানাচুর বালা মুড়ি আনো।
মনে নাই। ইহান ঝালমুড়ি খাইতেছে, হিবাও খাইতেছে।
না, খাম না।
শুভ সন্ধ্যা। এই যে হাই দাও। ও সারাদিন তো ঘরগুলা গুছানো দেখাই না, এখন একটু দেখাই। রাত হয়ে গেছে গা। ছোট বেডরুমটা একটু দেখাই। সবই পরিষ্কার করা আছে, গুছানো আছে। এই যে পিছনের ক্যামেরাতে ওরা খাইতেছে, রোহান তো ঘুমাই রইছে।